মাসিক ফ্রি রেশনের সাথে প্রত্যেক রেশন কার্ডে ৭.৫ কেজি করে চাল গম দিচ্ছে সরকার। কবে থেকে পাবেন জেনে নিন বিস্তারিত এই ভিডিওতে। রাজ্যের খাদ্য দপ্তর থেকে সম্প্রতি বড় ঘোষণা এসেছে। মাসিক ফ্রি রেশনের পাশাপাশি এবার প্রত্যেক রেশন কার্ডে অতিরিক্ত ৭.৫ কেজি চাল ও গম দেওয়া হবে। অর্থাৎ সাধারণভাবে যে পরিমাণ খাদ্যশস্য পরিবার প্রতি পাওয়া যেত, তার সঙ্গে এবার অতিরিক্ত এই বরাদ্দ যুক্ত হচ্ছে। সরকারি সূত্রে জানা গেছে, এই নতুন প্রকল্পের আওতায় নভেম্বর 2025 মাস থেকে এই চাল গম বিতরণ শুরু হবে। অর্থাৎ আগামী মাস থেকেই রাজ্যের সমস্ত NFSA, National Food Security Act এবং SPHH, state priority household কার্ডধারীরা এই সুবিধা কিন্তু পাবেন। প্রতিটি পরিবারের জন্য বরাদ্দ করা ৭.৫ কেজি খাদ্যশস্যের মধ্যে 4 কেজি চাল ও ৩.৫ কেজি গম দেওয়া হবে বলে জানানো হয়েছে। এই অতিরিক্ত বরাদ্দ সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ এর জন্য কার্ডধারীদের আলাদা করে কোনো টাকা দিতে হবে না। রাজ্য সরকারের দাবি, উৎসবের মরশুমে যাতে সাধারণ মানুষের খাদ্য সংকট না হয় এবং প্রত্যেক পরিবার পর্যাপ্ত খাদ্য মজুত রাখতে পারে, তাই এ বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। খাদ্য দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, রেশন দোকানগুলিতে যথেষ্ট মজুত রাখা হচ্ছে যাতে বিতরণে কোনো। সুতরাং নভেম্বর 2025 থেকে যখন আপনি মাসিক ফ্রি রেশন নিতে যাবেন, তখনই অতিরিক্ত ৭.৫ কেজি চাল গম আপনার কার্ডে পাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।